এটা কাপড়ে বসাবেন, সম্পূর্ণ উঠাবেন কম, একটু পর পর সেলাইটা করবেন। ইউটিউবে ঢুকে ম্যাজিক সুই লিখবেন, লিখলে ভিডিও দেখতে পারবেন, দেখে দেখে কাজ করতে পারবেন। এরপরও যদি বলেন যে ভাই ভুলে যাবো, টাকা ডাচ বাংলা অফিসে জমা দিবেন, সুই কেনার দরকার নাই। কাপড়ের উল্টা দিকে সেলাই করবেন, সোজা দিকে মাথা থাকবে, ধরে টান দিয়ে খালি কাটবেন। এইটা হলো ফিল্টাম সাইড।
খুইলা যাইব না অপর পিস থেকে, খুইলা যাইব না ওই পাশ থেকে।
যদি খুলেই যায় ভাই, এত কষ্ট করে সেলাই করার কোনো দরকার নাই। যদি খুলেই যায়, এটা এত কষ্ট করে সেলাই করার দরকার আছে?
অনেক সুন্দর সেলাই হয়েছে।
খালি কানা মানুষ আর আলসিয়া মানুষ চলে না ভাই। এটা গার্মেন্টসেও নেয় নাইলে মানুষ।
যাও, নিয়ে যাও সুই সুতা।
এটা খালি কাপড়ে সুইটা পুরোটা বসাবেন, হালকা জাগাবেন একটু পর পর।
ভাই, সুই সুতা ব্যস্ত ভাই।
কানা লোক আর আলসিয়া লোকের দ্বারা হয় না। কারণটা কি জানেন? কয় ওরা পারে আমরা পারি না, ওরা খুব পায় আমরা তাড়াতাড়ি পাই, ওরা খুব পায়, এরা বাড়িতে নিয়ে যেতে পারে না। কয় ওরাই পারে আমরা পারি না, খুব কিনছি। 342টা কিনলেও হবো না, 342টা কিনলেও হবো না তো। যেটা পায় না ওটা হলো কানা আর আলসিয়া। 342টা কিনে বাড়িতে নিয়ে এরম এরম করবেন, হবে না। দেখতে দেখা যায় সহজ, কিন্তু অতটা সহজ না, বুঝে নিবেন। শেখাটা বড় কথা, কেনাটা না। আজকে টাকা আছে বিধায় কিনে নিয়ে গেলেন, বাড়িতে যায় গাল পারবেন, ও টাকা দিয়ে শুয়ে কেনার দরকার নাই, টাকা শুয়ে আছে থাক, এত দরকার নাই আমার।
আয় রে জনগণ রে।
এনে 1 ঘন্টা সময়।
কারো মুখে টেপ দিয়ে যেরকম কথা বলা যায় না, সেলাই করার সময় দেখা চাপ দেওয়া যাবে না। চাপ দিয়ে ধরবেন, সারা জীবন সেলাই করবেন, সেলাই হবে না। খালি বলবেন ওরাই পারে আমরা পারি না। আর যদি এই জায়গাটা ছাড়েন, সুতাটা চাইতে দেন, তাহলে সেলাই হবে। আপনি হালকা তুলবেন, পুরো সুইটা বসাবেন, দেন তো সেলাই কিনা হয় হন। হ্যাঁ,
হ্যাঁ, আমার সুতাটা যাওয়ার জন্য এটা ই দেওয়া লাগে,
যদি সুতাটাকে আপনি না যদি দেন, এখানে ধরে চিপে ধরেন, ধরে এরকম করেন, ওরাই পারে ওরাই পারে ওরাই পারে ওরাই পারে, হবে।
তাহলে তো সেলাই হবে না।
খালি কানা মানুষ আর আলসিয়া মানুষ বাদ। ভালো লাগলে নিয়ে যাবেন, বহুত বুঝাইছি।
দাম বেশি। পেতল কত? পেতল কত?
এটা দাম বেশি ভাই, এলে
কানা মানুষের সেলাই করতে পারবে না।
কানা মানুষ আর আলসিয়া মানুষ চলে না ভাই, কোনো কষ্ট করার দরকার নাই।
এগুলো একটা লাগাও দেখি কেমন।
হ্যাঁ ভাই,
এগুলো লাগাও দেখি, খালি ওটা হাতেরটা দিয়ে কাজ করে, সব দিয়ে কাজ করে।
আপনি যেটা নেবেন ওটা দিয়েই কাজ করে দেয় আমু। সন্দেহটা আপনার আর কারোর তো যেহেতু না, আপনি নেন ওটা কোনটা নেবেন নিয়ে দেন।
তেঁতুলেরটার দাম কম হলে কোন?
তাহলে দাম ভাই ওই ফিস্টের 100 টাকা আর হলো 50 টাকা, 120 টাকা দাম চাই, 100 টাকা একদম।
এটা 100 টাকা, এটা 100 টাকা, এটা 50 টাকা না?
হ্যাঁ, আপনার যা মনে চায় কলম দিয়ে কাপড়ে লিখে নেবেন, লেখার দাগে দাগে সুইটা তুলবেন আর বসাবেন, সেলাই হবে।
এই তো সেলাই হচ্ছে।
ভালো লাগলে নিয়ে যাবেন।